স্ত্রীকে কখনো সংসার বিচ্ছিন্ন করার কথা তালাক দেওয়ার কথা বলা এটা কোনো ভদ্র কোন ইমানদার পুরুষের খাসলত হতে পারে মহিলারা সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন স্ত্রী স্বামী এরকম কোন কথা বলে আমাদের মতো অনেক স্বামী আছে না এরকম কথায় কথায় বলে কথায় কথায় খোঁটা দেয় মনে হয় যে তার দয়াতলে একটা সহজ কথা বলি মুসলিম ফ্যামিলিতে স্ত্রীরা স্বামীদের জন্য যত বড় নেয়ামত আল্লাহর জমিনে চাইতে বড় আর কোন নিয়ামত নাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা আদ-দুনিয়া কুল্লুহা মাতাআ দুনিয়াতে আল্লাহ তাআলা যা কিছু রেখেছেন সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন ওয়া মাতা মাতাঈ দুনিয়া আল মারআতু সালিহা আর দুনিয়াতে যত নিয়ামত আছে এর ভিতরে সবচেয়ে বড় হল একজন নেক একজন ভালো স্ত্রী তার চাইতে বড় উপকারের বস্তু আর হতে পারে না আপনি চিন্তা করেন আপনার সন্তান জন্ম দিবে আপনার চরিত্রটা ঠিক রাখবে আপনার ঘরে সমস্ত কাজ করবে আরে ভাই কাজের লোক যদি রাখেন বাসায় মাসে কত টাকা দেওয়া লাগে টাকা দিয়ে কাজের লোকের সার্ভিস পাওয়া কঠিন হয়ে যায় সেখানে কাজের লোকের সার্ভিস পাচ্ছেন আপনার চরিত্র হেফাজত করতেছে ফুল এরপরে আপনার বাচ্চা কাচ্চা জন্ম দিচ্ছে আপনার পরবর্তী বংশধর দাঁড় করাই দিচ্ছে আর কি চান এই সার্ভিস যদি মূল্য দিয়ে হিসাব করেন কে আমার পর্যন্ত মূল্য পরিশোধ করা যাবে একটু চিন্তা করে দেখেন তো মিলান তো বাস্তবতার সাথে এত কিছু সার্ভিস দেওয়ার পরে যদি সে একটু উল্টা বলে উল্টা করে একটু বেলাইন হয় বেলাইনে যায় তার কথা আপনি বেলাইনে যায় না কিন্তু তার বেলাইন কাজগুলোকে কথাগুলোকে হজম করার চেষ্টা করা উচিত কি উচিত না বলেন প্রিয় ভাইয়েরা শ্বশুর বাড়ির লোকেরা সাধারণত আমাদের দেশে তো বিয়ে করলে সাথে যৌতুক করার একটা প্রথা প্রচলিত আছে আজকাল তো টাওয়া লাগে না লাগে না বলা এমনি যে ওই মেয়ের বাপ অটোমেটিক পড়ে যায় কোনো উপায় নাই দিতেই হয় খুশি হয়েই দেওয়া লাগে এছাড়া কোনো উপায় তার পেছনে যত ইনভেস্ট যত খরচ যত সময় এগুলো সব ব্যয় করছে কে মেয়ের বাপমা তাই না আচ্ছা এ মেয়েকে এস এস সি এইচ এস সি বা যত পড়াশোনা করাইছে এই পড়াশোনা করাইছে টাকা পয়সা খরচ করে বাপমা এই পড়াশোনার সুবিধাটা ভোগ করবে কে সাম কীভাবে তার ছেলে মেয়ে পড়াবে তার সংসারে ওইটার সার্ভিস দিবে ভোগটা কি বাপমা করে ইনভেস্টটা করে বাপ মা ভোগ করতেছেন আপনি ঠিক না বে ঠিক খাওয়ায়া পড়ায়া ট্রিটমেন্ট করে মেয়েটাকে একজন বড় মানুষ অ্যাডাল্টে পরিণত করে দিছে এরপরে এই অ্যাডাল্টে গোটা মানুষটার থেকে যে সার্ভিস সব ধরনের এই সার্ভিসটা কি বাপমা পায় না স্বামী পায় তাহলে এই স্বামী শ্বশুর শাশুড়ির কাছে সারা জীবন মাথা নত করে থাকলেও তো তার দায় শোধ হবে না হবে বরং বলা উচিত যে শ্বশুর আব্বাজি শাশুড়ি আম্মা যান আপনার মেয়ের গর্বে ধারণ করা থেকে নিয়ে বিয়ের আগ পর্যন্ত কত টাকা পয়সা খরচ করছেন কত কি করছেন এটা ফিগারটা বাইর করেন ফিগার বাইর তো আপনার চোদ্দ গোষ্ঠীর সবাই